আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পরে ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আর আশা করছি সবার অনেক ভালো লাগবে। আজকে দুপুরে কি কি রান্না করলাম আর কি কি রান্না করতে চেয়েছিলাম সেসব নিয়েই থাকছে আজকের ভিডিওটি। এই যে আমি আজকে পাতলা করে ডাল রান্না করব, মসুরের ডাল। আমি এভাবে ডাল ঘুটে তারপরে রান্না করি, তোমরা কিভাবে রান্না করো জানি না, তবে এটা তো একদম কমন কথা যে মসুরের ডাল পাতলা করে রান্না করতে হলে অবশ্যই ঘুটে রান্না করতে হবে। আর ডালটা যখন উতাল এসে একদম পড়া পড়া ভাব হয়ে যায় তখন একটু পানি ছিটিয়ে দিই আমি। দুধ ডাল যখন উতাল এসে পড়ে যেতে চায় তখন আমি একটু পানি ছিটিয়ে দিই, তারপরে ঠিক হয়ে যায়। তোমরা কিভাবে এটা নিয়ন্ত্রণ করো জানাবে কিন্তু। এবার আমি ডালটা তেলে দিয়ে দেব। তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ, তেজপাতা দিয়ে ভাজতে দিয়েছি। ও মা, ভাজতে ভাজতে একদম পোড়া পোড়া হয়ে গেছে, মানে একে একে সব কিছু দিতে দিতেই পুড়ে গেল। যাই হোক, কী আর করার, এভাবে আমি তেলের উপর দিয়ে দিলাম। তোমাদেরও কি এরকম হয়, মাঝে মধ্যে পুড়ে যায়? আমার কিন্তু বেশিরভাগ সময় এরকম পোড়া পোড়া হয়ে যায়। যাই হোক, ডালটা খেতে অনেক মজা হয়েছিল। এবার আমি পটলটা ভেজে নেব। আর পটলের আমি খোসা ফেলিনি, জাস্ট একটু চেঁচে নিয়েছি। দিয়ে মচমচে পটল ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে। ডালের সঙ্গে পটল ভাজি খেতে অনেক মজা লাগে। কে কে পছন্দ করো তোমরা মচমচে পটল ভাজি ডালের সঙ্গে খেতে, জানাবে। এই দেখো, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, আমার কাছে অনেক মজা লাগে। আর আমি পটলের খোসা ফেলি না, সবসময় আমি এভাবেই পটলটা ভেজে ভাজি করি আর কি, ভেজে থাকি। এই দেখো, আর পেঁয়াজটা কিন্তু আমি সবার শেষে দিই, একদম শেষে যে পেঁয়াজটা দিই, না হলে একদম পোড়া পোড়া হয়ে যায়। আর পেঁয়াজ পুড়ে গেলে তো আর কি, পেঁয়াজ দিয়ে লাভ হলো কি, সেজন্য একদম শেষের দিকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে এবার তেলটা ঝরিয়ে নিব। তেল কিন্তু অল্পই দিয়েছিলাম, কিন্তু পটল থেকেও পানি বের হয়েছে। যাই হোক, ধুয়ে মিলে একদম তেল চুপচুপে হয়ে গেছে। আর এতটা তেল আসলে ভালো লাগে না খেতে, এজন্য একটু ঝরিয়ে নিলাম। আর খাওয়ার আগে অবশ্যই আর একবার গরম করে নিব, সেজন্য এভাবেই রেখে দিলাম। আর বাজার থেকে দেখো করলা নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি আলু দিয়ে ভাজি করব, কিন্তু আলু আনতেই ভুলে গেছি। এটা আমার হাজব্যান্ডের প্রিয় খাবার, আলু দিয়ে করলা ভাজি। এখন আলুর অপেক্ষায় আছি, হাজব্যান্ড কখন বাসায় আসবে, আলু নিয়ে আসবে। তোমরা সবাই ভালো থাকবে।